আজকে ডিজাইন দেখাবো একটা প্রজাপতির ডিজাইন। ভিডিওটা শুরু করছি, সঙ্গে থাকুন। আমি মাঝখান থেকে শুরু করছি, বডি থেকে। প্রথমে আমি নিচ থেকে, বডির নিচের থেকে শুরু করছি। দুটো নিয়েছি ক্রস, একটা দুটো, দুটোর পরে আরও দুটো করে নিয়েছি, একটা দুটো, দুটো করে দু লাইন করে নিয়েছি। তারপর বাঁ দিকে একটা ঘর বাড়তি করেছি বেশি করে, এখান থেকে যাবে চারটে, এখান থেকে চারটে ক্রসের লাইন করে নেবো, দুদিকে দুটো বাড়বে। দিয়ে এর পরের চারটের ওপরও আর একটা লাইন করব। একই জায়গা থেকে শুরু হবে ওপরের লাইন, এখানেও আমি চারটে, 1 2 3 চারটে ক্রস করে নিলাম। এরপরে বাঁদিকে একটা ছাড়বো, ডান দিকে একটা ছাড়বো, ওপরের লাইনে মাঝামাঝি দুটো হবে, 1 2, দুটো হলো। এর ওপরেও যাবে আরও দুটো, এরপরে দুটো, আবারও দুটো করে নিলাম, নিচের মতো এখানেও দুটো দুটো করে দু লাইন গেল। এরপরে বাড়তি দেবো একটা, বাঁদিকে বেশি রেখে ওপরের লাইনে একটা, দুটো, তিনটে, চারটে। ওপরের লাইনে নিচের ক্রসের সোজাসুজি থেকে শুরু করব। এখানেও 1 2 3 চারটে ক্রস গেল, দুটো লাইন সমান চারটে করে গেল। তারপরে আর একটা লাইনও যাবে চারটে করে, 1 2 3 চারটে। এরপর আবার বাঁদিকে ওপরের লাইনের একটা ক্রস ছেড়ে দেবো, দিয়ে মাঝামাঝি দুটো হবে, দুটোর ওপরে আবারও দুটো হবে, ওপরের লাইনে দুটোর ওপর দুটো হলো। এবার বাঁ দিকে চলে যাব, এবার কোনাকুনি উঠবে, একটা উঠলো, দুটো উঠলো, দুটোর পরে তিনটে, মানে একটা দুটো তিনটে হলো, তিনটের আবার ভেতর দিকে, তিনটের ওপরের ভেতর দিকে একটা হবে, মানে তিনটে যেটা হলো শেষ তার দুটো হবে মাথায়। এবার আবার ওপরের লাইনে বাঁ দিকে ক্রসের ওপর আরেকটা ক্রস করে নিলাম, বাঁ দিকের ওপর আরেকটা ক্রস করে নিলাম, এইভাবে মুখটা হলো, এটা সুর হচ্ছে। আবার ওপরের বাঁ দিকে একটা কোনাকুনি চলে গেল, তার উপরে একটা সোজা গেল, সোজা গেল দুটো, একটা একটা করে ডান দিকে চলে আসবো, ডান দিকের ওপরের লাইনে তেরছা করে একটা, এখান থেকে আবার নিচের লাইনের একটা গ্যাপ ছেড়ে একটা হলো, একটা সুর হয়ে গেল। আর একটা সুর দেখাচ্ছি, এখান থেকে শুরু করব সেই কোনাকুনিভাবে তিনটে, 1 2 3।
তিনটের পরে এখান থেকে ভেতর দিকে আবার একটা যাবে তিনটের মাথার, এরপরে আবার শেষেরটার ওপরে একটা হবে, হয়ে সোজা যাবে। এবার ডান দিকে চলে যাবে, ডান দিকে গিয়ে ওইখানে দুটো হবে, একটা তার উপরে একটা, দুটো হয়ে গেল। দুটোর ওপরে এবার ভেতর দিকে উপরে একটা হলো সরে এসে তার নিচে একটা হলো। বাঁ দিকের সুরটাও যেমন হয়েছে ডান দিকের সুরও একই রকম হবে। এবার পাখনা, পাখনার জন্য আমি শুরু করেছি যেখান থেকে তিনটে বলে দিচ্ছি আমি, এখান থেকে লাইনটা করলে তাড়াতাড়ি হবে আর ভুল হবে না। এখান থেকে নিয়েছি আমি, এইখান থেকে যে দুটো লাইন গেছে চারটে করে, তার নিচে গেছে তিনটে, তিনটে হলো 1 2 3, তিনটে লাইন থেকে দুটো হলো, তার নিচে লাইনে আর এক লাইন করব, এখান থেকে 1 2 3 4 5টা, এখান থেকে 5টা করে নিয়েছি, 5টা। এর নিচের লাইন আর একবার যাব, গিয়ে এখান থেকে আমি আরও চারটে করব, 1 2 3 4টে। ডান দিকটা সোজা হবে, বাঁ দিকে একটা কম হবে, চারটে হলো। এবার হলো, এবার যেখানে দুটো দিয়েছিলাম তার থেকে একটা ছেড়ে দেবো, গ্যাপ ছেড়ে দিয়ে এখান থেকে বাঁ দিকে চলে যাবে তিনটে, তিনটে হয়ে গেল।
তিনটের পরে
আবার ডান দিকের ভেতর দিকে সোজা উঠবে ওপরের লাইনটা, গিয়ে বাঁ দিকে একটা বেশি হবে, হয়ে তিনটে হলো। তারপরেও ভেতর দিকে সমান হবে, নিচের ক্রসের ওপরে সমান লাইন থেকে শুরু করব, দিয়ে দুটো লাইন তিনটে তিনটে সমান হলো। এবারে বাঁ দিকে ছেড়ে দিলাম একটা ক্রস, এখান থেকে আবার তিনটে ক্রস হলো। আবারও বাঁ দিকে একটা ছেড়ে দেবো, দিয়ে এখান থেকে তিনটের পরে চারটে ক্রস হবে, বাঁ দিকে একটা উপরের লাইনে ছেড়ে দেব, আর ভেতর দিকে দুটো বাড়তি হয়ে মোট চারটে ক্রস হলো। চারটের পরে আবারও বাঁ দিকে ওপরের লাইনে একটা ছেড়ে দেব, দিয়ে শুরু করব ক্রস, একটা দুটো তিনটে চারটে পাঁচটা হবে এদিকে, পাঁচটা ক্রস হয়ে গেল। এর পরের লাইনে আমি এই দিক থেকে শুরু করছি, ডান দিক থেকে যাচ্ছি। এবার ডান দিকে চলে এলাম, ডান দিক থেকে শুরু করছি, যেহেতু এটা একটা বড় লাইন যাবে। এখান থেকে যাচ্ছে নটা, 2 4 5 6 7 8 9টা হলো। এখানে 9টার ক্রসের লাইন হয়ে গেল কমপ্লিট। ওপরের লাইনে বাঁ দিকের ক্রসের ওপর থেকে শুরু করব। উপরের লাইন বাঁ দিকের ক্রসের ওপর থেকে শুরু করে এখান থেকে 5টা, 1 2 3 4 5, 5টা ক্রস হলো। এর পরের লাইনেও নিচের ক্রসের উপর থেকে শুরু করব। উপর থেকে শুরু করে এখান থেকে যাবে 4টে, 1 2 3 4টে ক্রস। উপরের লাইনে একই জায়গা থেকে শুরু হবে, নিচের ক্রসের সমান লাইনে গিয়ে হচ্ছে দুটো। এইবার পরের লাইনের ওপরে একটা বাঁদিকে সরে এসে লাইনটা শুরু করছি, একটা ক্রস করে নিলাম বাঁদিকে, নেওয়ার পর এখান থেকে একটা দুটো, মানে মোট তিনটে হলো, একটা বেশি হলো বাঁদিকে সরে গেল, আর ভেতর দিকে দুটো হলো, মোট তিনটে হলো। তিনটের পরে আবারও বাঁদিকে একটা সরিয়ে দেবো উপরের লাইনে ক্রস দিয়েও এখান থেকে একটা দুটো তিনটে ক্রস গেল, তিনটে হয়ে গেল, একটা করে বাড়তি হয়ে গেল এখানেও। তিনটের পরে এবার আবারও উপরের ক্রস, উপরের লাইন নিচের ক্রসের সমান থেকে শুরু হয়ে দুটো লাইন তিনটে তিনটে করে সমানভাবে হবে, দুটো লাইন তিনটে তিনটে করে হলো। এইবার বাঁদিকের নিচের ক্রসের সমানভাবে শুরু করব উপরের লাইনটা দিয়ে, এখান থেকে যাচ্ছে 7টা, 1 2 3 4 5 6 7টা। 7টার পরে নিচের ক্রসের আবার সমান থেকে শুরু করব, এখান থেকে যাচ্ছে 1 2 3 4 5 6টা, এখান থেকে 6টা হয়ে গেল। আবার ওপরের লাইনে 6টার পরে একটা বাঁদিকে সরে মোট দুটো হলো, বাঁদিকের থেকে ওপরের লাইনে একটা সরে গেল ডান দিকে গিয়ে ওপরে দুটো ক্রস হলো, হয়ে এদিকটা কমপ্লিট হয়ে গেল। এবার এই দিকটা আবার নিচে চলে এলাম, গিয়ে সোজা লাইন উঠবে, এখান থেকে 1 2 3 4টে করে নেবো, 4টে ক্রসের লাইন করে নিলাম। এদিক থেকে 4টে করে নিয়ে 4টের মাথার বাঁ দিকে ভেতর দিকে আর একটা ক্রস করব, ওই মাথার উপর থেকে আর একটা ক্রস, করে বাঁ দিকে চারটে যাবে। এখান থেকে দুটো হল, এখান থেকে একটা হয়ে এখান থেকে সোজা বাঁ দিকে ভেতর দিকে চারটে হবে। 1 2 3 4টে। চারটের ওপরেও আবার ডান দিকে একটা বাদ দিয়ে দিলাম, দিয়ে এখান থেকে যাচ্ছে তিনটে, 1 2 3। এদিকের পাখনা একটা শেষ হলো। এবার পরের পাখনায় যাচ্ছি, যেখানে 3 4টে করে ক্রস গেছে, তার নিচের ক্রস থেকে 5টা, এইভাবে 5টা নেমেছে। এইদিকেও 5টা নামিয়ে করলে আপনাদের ভুল হবে না, ঘর গুনতেও হবে না। ওই জন্য এই দিক দিয়ে আমি উল্টো করে হলেও একটু দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা 5টা ক্রস নিয়ে সোজা একটা লাইন করে নেবেন। 5টা হয়ে গেল এদিকের মতো। এবার নিচের লাইনটা করে নেব। নিচের লাইনে 4টে, একটা আছে, আরও 3টে করব। 4টে, 1 2 3 4টে, 4টে ক্রস করে নিলাম। তার উপরে লাইনে যাব, তার উপরের লাইনে 5টা হবে। একটা তো ওই লম্বা লাইনের আছে, আরও 4টে দিয়ে মোট 5টা, একটা বাড়তি হবে বাইরের দিকে। তারপরের লাইনেও দুটো হবে, দুটো হয়ে মাঝখানে একটা ছেড়ে দিয়ে গ্যাপ রেখে আবারও যাচ্ছে 3টে, 1 2 3টে, 3টে গেল। তিনটের পরে আবার আমি ডান দিকে দুটো হলো ওপরে, 3টে, বাঁদিকে একটা ছেড়ে দিলাম, দেওয়ার পরে এখানে 3টে হলো। তিনটের পরে আবারও ভেতর দিকে একটা সরে গেল, যাওয়ার পরে 1 2 3, 3টে হলো। আবারও ভেতর দিকে দুটো সরে গেল, একটা ক্রস সরলো, এই 2 নম্বর ক্রস সরলো, তারপর এখানে মোট হবে 3টে, 4টে, 4টে হলো, ডান দিকে একটা বাদ গেল। চারটের পরে এতটা হয়ে গেল। এবার এই যে যে মিলেছে লাইনটা তিনটের সাথে, এখান থেকে আমি লাইনটা যেখান থেকে মিশে গেছে ওখান থেকে শুরু করব, করে 1 2 3 4 5টা, 5টা ক্রসের লাইন করে নেব। যেভাবে দেখাচ্ছি আপনারা এইভাবে করলে ডিজাইনটা তুলতে তাড়াতাড়ি হবে, ভুল হবে না। তারপরের লাইনে যাচ্ছি, এখান থেকে সেই 9টা, এখান থেকে 1 2 3 4 5 6 7 8 9টা, মোট 9টা হলো। 9টার ওপরে এবার ডান দিকে চলে এলাম, যেহেতু এই দিকটায় সোজা সোজা উঠবে ওপরের লাইন। 9টার ওপরে আমি দেব 5টা। ডান দিক থেকে উপরের ক্রস নিচের ক্রসের সমানে লাইনটা শুরু করব, করে এখান থেকে 5টা ক্রস হয়ে গেল। 5টার পরে আবার যাবে সমান 4টে, নিচের ক্রসের সমানে ডান দিক থেকে করছি, নিচের ক্রসের সমান থেকে লাইনটা শুরু হবে, হয়ে এখানে 4টে, এখান থেকে ওপরে যাচ্ছে দুটো, নিচের ক্রসের সমানে লাইনটা হলো। এবার ডান দিকে একটা বেশি হবে বাইরের দিকে, হয়ে এখান থেকে যাবে 3টে, 1 2 3টে। এরপরে আবারও ডান দিকে একটা বাড়ছে বাইরের দিকে, বেড়ে এখানেও যাচ্ছে 3টে, 1 2 3টে। এবার সমান উঠবে, 3টের উপরে আরেকবার 3টে করব, 1 2 3টে, দুটো 3টে লাইন গেছে সমানভাবে। এবার সোজা থেকে শুরু করব, ডান দিকে সোজা করে শুরু করে এখানে 7টা যাবে, 1 2 3 4 5 6 7টা ক্রস হবে, 7টা। 7টার পরে আবার ডান দিকে ওপর থেকে নিচের ক্রসের ওপর থেকে শুরু করে এখান থেকে যাচ্ছে একটা কম হবে 6টা, ভেতর দিকে একটা কমবে, ডান দিকে বাইরের দিকে সমান হচ্ছে, ভেতর দিকে একটা কম হয়ে মোট 6টা। 6টার ওপরে দুটো, ডান দিকে একটা ছেড়ে দিয়ে মাথায় দুটো উঠলো। এবার আবার নিচের দিকে নেমে চলে এলাম, নিচের গা ঘেঁষে এবার মিশবে। এবার এখান থেকে সোজা দেব 4টে, এখান থেকে সোজা লাইনে 4টে ক্রস করে নিলাম। 4টের পরে দুটো, ডান দিকে দুটো সরে গেল, দুটোর ওপরের ভেতরের ওপরের থেকে আরেকটা শুরু করব লাইন, এখান থেকে দেব 4টে, 1 2 3 4টে, 4টে হয়ে গেল। আরেকটা ভেতর দিকে ছেড়ে দেব, উপরের লাইনে বাঁ দিকে ছেড়ে দিয়ে এবার এখানেও 3টে হবে, 3টে হয়ে মিশে যাবে। এটাই শেষ লাইন এদিকের। এবার অন্য কালার দেব, আমি নীল দিয়েছি নিচটায়, দুটো দিকে নিচে নীল দিয়ে করব ভরাট। এবার এখান থেকে ভরাটটা একটু তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কালার দিয়ে ভরাট করে নেবেন।
এই ডিজাইনটা দিয়ে আপনারা ভরাট আসনও করতে পারবেন। বক্স করে নেবেন, একটা করে প্রজাপতি করে, একটা করে বক্স করে, আর একটা প্রজাপতি করে, এইভাবে আলাদা আলাদা কালার দিয়ে ভরাট করে ভরাট আসন করবেন। এটা দুটো হয়ে গেল। এবার হলুদ দিয়ে আমি একটা পাখনা ভরাট করে দেখিয়ে দিচ্ছি। আবার সাইডেও দিয়ে এরকম করে সাইডে পরপর দিয়ে চারদিকেও আপনারা দিতে পারেন এই ডিজাইনটা। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন আর পাশে থাকবেন। এদিকটা ভরাট করা হয়ে গেল। এইরকম একই রকমভাবে এই দিকেও ডান দিকেও ভরাট করে নেব হলুদ দিয়ে। এদিকেও হলুদ দিয়ে করেছি, এদিকেও হলুদ দিয়ে করে নিলাম।